নমস্কার বন্ধুরা, ফের আজকে দাদা ভাইয়ের বাড়ি চলে আসলাম আমরা। দাদা ভাইকে একটু দেখতে আসলাম, আর অল্প কিছু এরা দিয়েছে পয়সা, সেই জন্য কিছু দিতে আসলাম। আর দাদা ভাইকে একটু দেখতে আসলাম। তা কেমন আছেন দাদা ভাই এখন?
মোটামুটি ঠিকই আছে এখন।
মোটামুটি ভালো আছেন?
হ্যাঁ।
ঠিক আছে। দিয়ে এখন কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, অসুবিধা হয়, বর্ধমান যেতে হবে আবার।
কোথায়?
ওষুধ আবার নিতে হবে।
আবার ফের অপারেশন হবে নাকি?
হ্যাঁ, আবার অপারেশন হবে।
ফের অপারেশন হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যারা দিয়েছেন ভাই অনেক অসংখ্য ধন্যবাদ। আবার বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই দাদাভাইয়ের পাশে একটু থাকেন, কেন আমরাও আছি। আর এই দেখেন, দাদাভাইয়ের পাশে আমরাও আছি, আপনারাও থাকবেন। আর যারা দিয়েছেন আর একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা তো বুঝতেই পারছেন ফের অপারেশন হবে। খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখের বিষয়। আর এই দেখেন এই ভাই, কমসে কম এই বাচ্চা মেয়ে দুটোর মুখ পানে তাকিয়ে একটু সাহায্য করেন ভাই। নিজের বোন হিসাবে বা নিজের ছোট্ট মেয়ে হিসাবে একটু সাহায্য করেন ভাই। নিজের মেয়ে হিসাবে, নিজের বোন হিসাবে একটু সাহায্য করেন। আপনারা না সাহায্য করলে কে করবে বলুন? মামুনি, কিসে পড়ো তুমি?
11-এ।
11-এ। তুমি কিসে পড়ো?
7-এ।
হ্যাঁ, ঠিক আছে ভাই, একজন 7-এ পড়ে, একজন 11-এ পড়ে। আপনারা একটু সাহায্য করেন ভাই, এদেরও পড়াশোনার কিছু খরচা আছে ভাই। আপনারা সাহায্য না করলে কেউ করবে না। আপনারা সবাই একটু পাশে থাকেন। আপনারা কিছু সাহায্য করেন। আর কে কে দিয়েছে আমি বলে দিচ্ছি আপনাকে, হ্যাঁ। আপনার ভিডিওটা, মানে আপনার এই ভিডিওটা করেছিলাম আগে হবে, ওই ভিডিওটা দেখে নোয়াসাদ মির্জা, নোয়াসাদ মির্জা ভিডিওটা দেখেই 300 টাকা পাঠিয়ে দিয়েছে আপনাকে। ঠিক আছে, 300 টাকা পাঠিয়ে দিয়েছে। আর আমিরুল শেখ, আমিরুল শেখ 40 টাকা দিয়েছে। তাহার শেখ, তাহার শেখ 50 টাকা দিয়েছে। পুতুল বিবি, পুতুল বিবি 50 টাকা দিয়েছে। পুতুল বিবি দিদি কোথায় বাড়ি জানি না, বাড়িটা একটু কমেন্টে বলবে। আর এই নওশাদ মির্জা খাসপুরি বাড়ি, আমিরুল খাসপুর বাড়ি, তাহার শেখ খাসপুরি বাড়ি, কিতাবুল শেখ রতনপুর বাড়ি, কিতাবুল শেখ। কিতাবুল শেখ অনেক বড় মনের মানুষ, কেন আগে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে 200 টাকা দিয়েছিল। আর এই ভিডিওটা দেখেই সঙ্গে সঙ্গে আমাকে 200 টাকা মেরে দিয়েছে। কিতাবুল শেখ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আরও দেওয়ার চেষ্টা করবে। তারপর আছে বাসাদ শেখ, খাসপুরি বাড়ি, বাসাদ শেখ। বাসাদ শেখ আপনাকে 100 টাকা দিয়েছে। আন্তাজ শেখ বালিগুনি থেকে 100 টাকা দিয়েছে, আন্তাজ শেখ। তারপরে আর একটা কিতাবুল শেখ আছে, উনি 50 টাকা দিয়েছে। ওনার বাড়িটা কোথায় জানি না ভাই, একটু কমেন্টে বলবে বাড়িটা। আর মিরাজ খান, মিরাজ খান 50 টাকা দিয়েছে নতুন গ্রাম থেকে, ঠিক আছে। আর একটা দিয়েছে তো আপনার সোনালী খাতুন, সোনালী খাতুন 20 টাকা দিয়েছে। আর একজন দিয়েছে 20 টাকা, উনি নামটা বলতে বারণ করেছে, ঠিক আছে নামটা বলবো না, 20 টাকা দিয়েছে একজন। আর শরীফুল শেখ, শরীফুল শেখ চেন্নাই থেকে, শরীফুল শেখ চেন্নাই থেকে, উনি চেন্নাই থেকে ভিডিওটা দেখে, আমাদের এই ভিডিওটা দেখে চেন্নাই থেকে উনি 200 টাকা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, চেন্নাই থেকে 200 টাকা পাঠিয়ে দিয়েছে। তারপর চাঁদ শেখ, চাঁদ শেখ বোম্বে থেকে 100 টাকা দিয়েছে, চাঁদ শেখ, ওনার আনখোনা বাড়ি।
হ্যালো, এসো, এসো, বেরোচ্ছে
তারপরে আর একজন দিয়েছে
মস্তি পালালাম,
খাসপুরের জামাই আসাদুল শেখ, খাসপুরের জামাই আসাদুল শেখ 100 টাকা দিয়েছে, ঠিক আছে।
এসো।
এই পয়সাগুলো আপনার হাতে আমরা তুলে দিচ্ছি এখনই। আর আমি অল্প কিছু দিয়ে যাবো আপনাকে। আবার কিছু বাজার করার বলেছিলাম, বাজার করবো, বাজার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, কিছু পয়সা দিয়ে যাবো আপনাকে, ঠিক আছে। আর এখন আবার বর্ধমান যেতে হবে আপনাকে, কতদিন পর যাবেন?
হুম, যাবো যে।
ফের অপারেশন করতে হবে নাকি?
এই তো আবার। হ্যাঁ।
হ্যাঁ, অপারেশন করে আবার যেতে হবে।
একটু দেখান কীরকম হয়েছে, একটু দর্শককে দেখান, আপনারা একটু দেখেন কি অবস্থা কীরকম দেখেন, প্রচুর দুঃখজনক বিষয়
হুম, আস্তে আস্তে এটা আবার ফুলে গেল কেন?
ভাই, বড়ই দুঃখের বিষয়, একটু কেউ এড়িয়ে যাবেন না, যারা দেননি পয়সা এখনও একটু দেওয়ার চেষ্টা করবেন।
এখানটা এরকম হয়ে যাচ্ছে কেন কি?
অনেক ফুলে গেছে তো, একটু বেশি হয়েছে।
হুম।
আর ওই পায়খানা ওই দিকে ইয়ে হয়, ওইটা ক্লিয়ার করতে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেখেছি, আগে ভিডিও দেখা আছে। তো ভাই যারা দেননি এখনও দেওয়ার চেষ্টা করবেন, খুবই দুঃখজনক বিষয়। আর আপনাকে ওই পয়সা দিয়ে যাচ্ছে। আর এক প্রবাসী ভাই বলেছিল আমাকে যে কিছু পয়সা দিব, তো দেয় নাই, যদি দেয় আপনাকে দিয়ে যাব।
আচ্ছা।
উনি নাম বলতে বারণ করেছে, তো নাম বলবো না। এমন কেউ যদি থাকেন যে নাম বলতে হবে না, তো দিয়ে অসুবিধা নাই, আমরা নাম বলবো না, আপনার পয়সা ঠিক জায়গায় পৌঁছে যাবে। আর আপনারা এই একটা আশীর্বাদ করে দেবেন যারা দিয়েছে, যেন ভবিষ্যতে আরও বেশি বেশি করে দিতে পারে, ঠিক আছে, বেশি বেশি করে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকো ভগবান।
ওই পয়সা আপনাকে দিয়ে যাচ্ছি, যা দিয়েছে ওই পয়সা দিয়ে যাচ্ছে, আর পয়সা আমি যে কিছু পয়সা আপনাকে দিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা।
দেখতে পেয়েছেন খুবই দুঃখজনক বিষয়। চাচা আপনি একটু এদিকে আসেন, আপনি কিছু একটু বলেন।
হ্যাঁ, ও অসহায় মানুষ, খাটতে খুঁটতে পারে না, অপারেশন করতে হবে।
হুম
অপারেশন করেছিল, আবার অপারেশন করতে হবে।
হুম,
তা টাকা কিছু আপনারা ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করেন।
মানে কিছু সাহায্য করলে ভালো হয়,
হ্যাঁ, কিছু সাহায্য করলে ভালো হয়।
খুবই দুঃখজনক বিষয়, তাই তো?
হ্যাঁ, খাটতে খুঁটতে একবারে পারে না ও,
আবার অপারেশন করতে হবে।
আবার অপারেশন করতে হবে।
আপনার এখানে বাড়ি তো?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
এই দাদাভাইয়ের অ্যাকাউন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দাদাভাইয়ের অ্যাকাউন্ট নম্বর নয়, দিদিভাই অ্যাকাউন্ট নম্বর আছে। দিদিভাই অ্যাকাউন্ট নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কেউ যদি দেন, পয়সা দেওয়ার ইচ্ছা হয়, অ্যাকাউন্ট নম্বরে দেবেন, দিদিভাই অ্যাকাউন্ট নম্বরে দেবেন, কোনো অসুবিধা নাই। আর যদি কেউ ভাবেন যে অ্যাকাউন্টে দেবো না, অ্যাকাউন্টে দিতে অসুবিধা হয়, তাহলে আমি একটা ফোনপে নম্বর দিয়ে দেবো, টেনশন নাই। দাদাভাই অ্যাকাউন্ট নম্বর দিলাম, অ্যাকাউন্ট নম্বরে দেওয়ার চেষ্টা করবেন। আর দাদাভাইকে একটু ফোন করে দেবেন, কারণ এটা দাদাভাইয়ের নম্বর, এই মোবাইল নম্বরটা দিয়েছি, এটা দাদাভাইয়েরই নম্বর। দাদাভাইকে একটু ফোন করে তারপরে পয়সা ছাড়বেন। আর যদি কেউ ভাবেন যে অ্যাকাউন্টে পয়সা ছাড়বো না, অল্প কিছু পয়সা ফোনপে দেবো, তাহলে আমার একটা নম্বর দিয়ে দিচ্ছি, ফোনপের নম্বর, এই নম্বরে দেবেন, এটা ফোনপের নাম্বার। আর এই ফোনপের নম্বরে দিলে এই পয়সা আপনাদের পয়সা আপনাদের জায়গায় পৌঁছে যাবে, আপনাদের ঠিক জায়গায় পৌঁছে যাবে। আপনারা একদম টেনশন করবেন না যে পয়সা দেবেন ফোনপে, আপনাদের টাকা আপনারা যেখানে দান করছেন সেখানে পৌঁছে যাবে।
আর যারা পয়সা দেন মনে করছেন দেন, দিতে চান, এই দাদাভাই
আপনাদের এক টাকা আমি মারবো না। কমসে কম বাচ্চা মেয়ে দুটো মুখ পানে একটু তাকান, দুটো বাচ্চা মেয়ে আছে, কেউ যদি একজনের পড়াশোনার দায়িত্ব নিতে পারেন খুবই ভালো হয়।
দিদিভাই অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, যদি কেউ চান পয়সা দিতে, দিদিভাই অ্যাকাউন্ট নম্বরে দেবেন। আর ওনাদের একটা মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি।
আর কেউ যদি পড়াশোনার দায়িত্ব নিতে চান একটু কমেন্টে বলবেন।
যদি কেউ ভাবেন যে ফোন করে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করে দিতে পারেন, ওদের অ্যাকাউন্ট নম্বর দেবেন।
আর কেউ যদি পয়সা না দিতে পারেন কমসে কম ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনি না দিতে পারলেও আরও তো কেউ দিতে পারে।
আর যদি কেউ মনে করেন যে অ্যাকাউন্টে দিতে পারছি না, পয়সা ফোনপে মারবো, তা একটা ফোনপে নম্বর দিয়ে দিচ্ছি, ফোনপে নম্বরে দিলে ওই টাকা পৌঁছে যাবে, দাদাভাইয়ের কাছে টাকা পৌঁছে যাবে আর অ্যাকাউন্ট নম্বরে দিলে বেশি ভালো হয়, আর না পারলে ফোনপে দাদাভাইকে টাকা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, ট্রান্সফার দেবেন, যেতে মানে যখনই পাঠাবেন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি ভাই, কেউ যদি না দিতে পারেন ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর একটু দোয়া বা আশীর্বাদ করবেন যেন এরকম ভালো ভালো কাজ আরও তুলে ধরতে পারে আপনাদের সামনে। তাই বলছি ভাই, আমাকে একটু সবাই দোয়া করবেন বা আশীর্বাদ করবেন। কমসে কম ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
আর দাদাভাইয়ের নম্বর আছে ফোন।